আচ্ছা, আরেকটি ভিডিও নিয়ে চলে আসতেই হলো। সকালবেলায় সব ভিডিও করে রাখছি, একটা একটা করে পোস্ট করব। যেটা বলা, সঞ্জয়ের একটা কমিউনিটি পোস্টে নিশ্চয়ই তোমরা দেখেছো, হ্যাঁ, লিজার একটা কমিউনিটি, যে লিজার নামে যে নোংরা অসভ্য অকথ্য যার জিনিস ছড়িয়েছিল জবা মাসি, না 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 জবা মাসি বলতে বারণ করেছে, ভালোবাসার ভিউয়ার জবা মাসি বলতে বারণ করেছে, ঠিকই কথা, জবা তো একটা ভালো ফুল, কালী পুজোয় লাগে জবা, ওই মহিলাকে কেন আমি এরকম ভালো ফুলের নামে ডাকবো? অ্যাকচুয়ালি মহিলাকে কী নামে ডাকবো? গার্বেজ। আমার বাড়িতে মানে মানে আমার মনে হয় যে মানে গার্বেজের থেকেও মনে হচ্ছে মানে গাটার যদি কিছু থাকে তাহলে সে। আর আমরা কার সম্পর্কে বলতে আসছি, কি হবে, ফেটা হয়ে যাচ্ছি তো। এর তো লজ্জা ঘেন্না, এর তো কিচ্ছু যায় আসছে না। হ্যাঁ, এ কী দিয়ে তৈরি বলো তো? বলছে আমার, আমি আটকাতে চাইছি কিন্তু বলছি, বলেছি বেশ করেছি, আমাকে নিয়ে সবাই বলছে আহারে আমি কি ভালো আছি, আমাকে কন্টেন্ট করছে। আমি বললাম না, ও এগুলো ইচ্ছাকৃত করে কন্টেন্ট হওয়ার চেষ্টা করছে, ওর কাছের লোক ওকে থামতে বলছে, কিন্তু ও থামবে থামবে না, কারণ ও তো কন্টেন্ট হচ্ছে। এই গেটের টাকা কি করেছো গো? হ্যাঁ, গেটের টাকা কি করেছো তুমি? কি করেছো গেটের টাকা দিয়ে? বালা না শাঁখা বাঁধানো জানি না বাবা, ভয়ানক ভয়ানক উঠে আসছে। মা গো, লজ্জা করে না, ভয় লাগে না কারোর এতগুলো টাকা ঝেপে দিতে, এত পাপ করতে? স্বামী সন্তান নিয়ে থাকো যেখানে স্বামী অসুস্থ, এত পাপ করা কি মানে মানে সায়, নাকি বাড়ির লোকের সাপোর্টেই করা হচ্ছে? আমি তো বলবো বাড়ির লোকের সাপোর্টেই, কারণ বাড়ির লোক বলছে না আমাকে তাড়াবে না, আমার ছেলে মেয়ে আমার বর তাড়াবে না। তাড়াবেটা কেন? ওরকম একটা টাকার গাছকে চতুর্দিক থেকে হাতড়িয়ে নিয়ে আসছে। অনেক বউরা বউরা এরকম পরকীয়া করে, তাদের বরগুলো সব এরকম ভেলা মার্কা, বাইরে থেকে টাকা নিয়ে আসে, যেন কিছুই বুঝতে পারে না। পরে যখন বুঝতে পারে বউগুলো, তখন এরকম বলে যে আমি কি তুমি আমাকে পোষাতে পারো না, সেই জন্য তুমি পোষাতে পারছো না বলে মানে টাকার দিক থেকে বা অন্য দিক থেকে আমাকে তাই বাইরে যেতে হয়। এরকম ঘটনা টিভি সিরিয়াল বা আকাশ আট ফাটে দেখেছি, বা টুকটাক এখানে আমাদের সবারই বাড়ির আশেপাশে কি পরকীয়ারত মহিলা নেই? তো তখন শোনা যায় কানে, দেখাও যায় স্কুলে পেরে কোনো পেরেন্টসের মা, তাদের বরগুলো একদম ধরো মানে ভেড়া টাইপের, আর চুপচাপ পেন্দা মেরে মুখ থেকে মুখে বসে থাকে পেন্দা মেরে, যে পয়সাটা তো চলে আসছে। সেই জন্যই তো বলছি যে অসুস্থ পেশেন্টকে বাঁচিয়ে নিয়ে আসলো, বর জানতেও চাইলো না যে তুমি এই টাকাগুলো পাইলা কোথায়। হ্যাঁ, পাইলা আর কোথায়, আছে না সন্দীপকে বেঁচে বেঁচে টাকা। তো সন্দীপের এক কথা উঠতে একটা কথা বললাম, বলবো যে সন্দীপ কালকে ভিডিও লাস্টে বলেছে, ভালো লাগলো, সেটা আমি জানতাম না, রেগুলার দেখাও হয় না। সঞ্জয়ের লাইফ থেকেই অনেক কন্টেন্ট পাওয়া যায়, পাওয়া পাওয়া গেছে। অনেকেই ওখানে বলেছে যে সন্দীপ লাস্টে নাকি বলেছে, কারণ সন্দীপের আগের দিনের ভিডিওতে প্রত্যেকে সন্দীপকে বলছিল যে প্লিজ তুমি একটু খোঁজ নাও, এরকম উনি মারা গেছে। তাই তো একসঙ্গে ওদের বাড়িতে এসছে, শুধু বাংলাদেশ থেকে এসে বাচ্চাগুলোর সঙ্গে দেখা করেছে, নিজেও ছোটো ছোটো দুটো বাচ্চা নিয়ে এসছে। অবশ্য করে তো কিছু তো বলা উচিত ছিল। আর ও নাকি ফোনে পায়নি, এখানেও নাকি ওই কি বলি বলো তো একে, জবা মাসি বলা বারণ, ওই কিমা ফিমা, ওই কিমাই কিমাই বলি, মানে জাস্ট ভিকিরি বলা যায়, জাস্ট নোংরা বলা যায়, অনেক কিছুই বলা যায়, ব্লা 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 ব্লা। তোমরা আশা করি বুঝে গেছো। সেই সেই মহিলা এই এই লিজারদের নাম্বার ব্লক করে রেখে দিয়েছে এবং যারা যারাই নাকি এই গেট মানে ওই সন্দীপের সম্পর্কে জানতে চাইতো বা সন্দীপকে বা পার্সোনালি কথা বলতে চাইতো, এসব সম্পর্কে জানতে চাইতো, একটু ক্লোজ যেতে চাইতো আর কি সন্দীপের, তাকে তাকে নাকি তাদেরকে নাকি বলতো পাত্তা দেবে না, এদের এদের নাম্বার ব্লক করো, ওর নাম্বার ব্লক করো, কেন না আমি খাবো। মানে নিজের কাছের কো ক্রিয়েটারদেরও বলেছিল নাকি যে তোমরা করছো কেন ওকে নিয়ে ভিডিও, আমি কেন তোমাদেরকে এর খবর বলতে যাবো, মানে পুরো আমি একা খাবো। আর এদিকে সমাজসেবা আবার বলছে যারা আমাকে নিয়ে এত কি প্রোটেস্ট করছে, ছি ছি ছি, তারা কি দেশের সমসাময়িক ব্যাপার নিয়ে প্রোটেস্ট করেছে? তুমি করেছো, তুমি প্রোটেস্ট করেছো, তুমি তো এখনও সন্দীপের সন্দীপের কথা না তুললে ভিডিওতে কোনো কন্টেন্ট পাচ্ছ না। একটা দিন ভিডিও অন্য কিছু নিয়ে করছো কি তুমি? হুম, করবে কি? তুমি তো যেতে হবে কারোর বাড়িতে। রণপ্রীতিকে নিয়ে আলোচনা হচ্ছিল, চেষ্টা করেছিলে আমি যাব, আমি ওদের বাড়িতে গিয়ে খুঁজবো, তোমার কাছে কন্টেন্ট মানে তার বাড়ি যাব, যেখানে হোক তার বাড়ি বাড়ি গিয়ে খোঁজ নেবো। বাড়ি গিয়ে ছাড়া আমার পেটে তো সেই জিনিস নেই, ঘটেও সেই নেই, আর ধৈর্য আমার একটুও নেই। নিজে একদম পার্টটা নেই। মানে ওনার মেয়ে নাকি একা একা, আমি মেয়েকে কন্টেন্ট করি না, কিন্তু ভিডিওতে তো দেখায় মেয়ে না, মেয়ে একা একা এদিক সেদিক ওদিক চলে যায়। মানে দেখো ওটা তো মফস্বল আমাদের কাছে, আমরা যারা প্রপার কলকাতায় থাকি আমাদের কাছেও কৃষ্ণনগরটা মফস্বলই হবে, মফস্বলকে ছোট করছি না আমি বলছি। সেখানে থেকে কিন্তু এই মেয়ে এতটাই মানে ফ্রিডম তার, মানে অনেকদিন আগে থেকেই ফ্রিডম তার, যখন তখন সে যেখানে সেখানে এরকমভাবে চলে যেতে পারে। মাও যেরকম ফ্রিডম, মেয়েরও সেরকম ফ্রিডম। ছেলের তো ফ্রিডমেরটা তোমরা সবাই জানো, একদম সিঁদুর পরিয়ে কপাল ফাটিয়ে একদম নিয়ে চলে এসছে, না বাড়িতে আসেনি, অন্য জায়গায় আছে, আসেনি, শ্বশুরবাড়ির লোক নিশ্চয়ই আসতে দিচ্ছে না। ওরকম শাশুড়ি, ওরকম পরিচয় থাকলে মেয়ে যদি ইচ্ছে করে বিয়ে না করতো, শ্বশুরবাড়ি থেকে বিয়ে দিত ভেবেছো? কখনো দেয়? এখানে ভিডিও করার নাম করে ঘরে দুনিয়ার গল্প করতে থাকে, তো সেই গল্প থেকে তো কন্টেন্ট বার করতেই হবে। পুরো দমে ওর বাড়ির পরিবারের কোথায় শাশুড়ি মা, কোথায় দেওর, কোথায় আগের পক্ষের বাবা, স্কুলে গিয়ে কি করেছে, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ও এভরিথিং। ধরো আমরাও কি টুকটাক মুখ থেকে বলি না, কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ইচ্ছে করে করে যাতে সবাই হাঁ করে ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটই গেলে পুরো পরিবারের যত ঘটনা, ভালো তো কিছু নেই, যা মানে ওর কাছে ভালো আমাদের কাছে সেগুলো মোটেও ভালো নয়, সেগুলো সব এখানে বেচতে থাকে। আর সন্দীপ হচ্ছে সন্দীপের ছেলেকে বেচে। এখন সন্দীপের মা সন্দীপের মধ্যে একটা নোংরা সম্পর্কের ইঙ্গিত নাকি দিয়েছে, যেটা ঘোড়া দিয়েছিল। উফ, অ্যাকচুয়ালি এরা মনে হয় এসব সম্পর্ক মানে এদের কাছে কোনো ব্যাপার না, মানে খুব ক্যাজুয়াল, মানে ওই মানে কি বলবো আর, মানে গুপ্ত সম্পর্কগুলো এদের কাছে এতটাই ক্যাজুয়াল, যার জন্য যার সাথে তার সাথে এরা যেহেতু মানে দেখেছে বা চিন্তা করলেও কিছু যায় আসে না, এরা ওই জন্য সবারটাই ওইভাবেই ভাবে। মা আর ছেলের খুব ভাব, তাহলে ওই মার সঙ্গে ছেলের আছেই আছে কিছু নোংরা সম্পর্ক।
মানে এতটাই মানে এরা চিন্তা কি বলবো আর, যেখানে যার যেমন রুচি, যা যে ছোটোবেলা থেকে যা দেখে আসে, আমাদের বাচ্চাদের ছোটোবেলা থেকে যা দেখবে বাচ্চারা সেটা শিখবে। যেই মাছ আমরা খাবো না বাচ্চা কোনোদিন ওই মাছ খেতে শিখবে না। আমরা যেটা যেই জিনিসটা খাবো মাছ মাংস, ওরাও সেই জিনিসটাই খাওয়াটা শিখবে, এটাই তো নেচার। তো ও বংশ পরম্পরায় মোটামুটি দেখে আসছে, তো সেই জায়গা থেকে ওর কাছে এই এই সম্পর্কগুলো কোনো ব্যাপারই না। তো সন্দীপের এই নাম্বার সমস্ত ব্লক করে দিয়েছে। সন্দীপ নাকি ফোন করছিল অনেকবার, সন্দীপের মার ফোন থেকেও নাম্বার খুঁজছিল না, নাম্বার খুঁজছিল, ফোন করেনি, নাম্বার খুঁজছিল, কোথাও পায়নি। তো চেষ্টা করে যাও সন্দীপ, একটা ফোন। আর আমি দেখি যে অনেক দুদিন পরে পরে অনেকে তবু একটুখানি নাড়াচাড়া দিচ্ছে, কিন্তু যারা যে বা যারা ওদের বাড়িতে একদম ডাইরেক্ট বাড়িতে গেছিলো পিকনিকের সময়, ওদের সঙ্গে তো চেনা পরিচিত হয়েছিল, সেই সুবাদে তারা কি ভিডিওতে কোনো একটা কথা কি মানে বলেছে কি? সোমাদি মানে আমাদের সোমা বুড়ি বোধহয় চ্যানেলটা, সবাই সোমা বুড়ি সোমা বুড়ি বলে, সোমাদি কিন্তু ভিডিও কমিউনিটি পোস্ট দিয়েছে যে আমার সাথেও দেখা হয়েছিল এবং আমাকেও কমেন্টে বলেছে যে আমি তো ওদের সঙ্গে দেখা করেছি, কথা বলেছি। এইটুকু, যে মারা গেছে সে তো আর ফিরে আসবে না, কিন্তু তার পরিবারের পাশে এইটুকু সহানুভূতি কি দেখানো যায় না? যারা ওদের বাড়িতে গেছে তাদের কোথাও দেখেছো কি? আমি দেখিনি, কারণ আমি তাদের অনেকের ভিডিও আমি দেখি না। সমাধির ভিডিও চলে এসেছে দেখি, এবং সমাধি আমাকে কমেন্ট করে। এই তো ওয়াইটিতে আর কি বলো তো, কেউ কেন শত্রুতা বাড়াবো? কিন্তু হ্যাঁ, কিছু কিছু মানুষ তাদের সাথে মিত্রতা, মিত্রতা তো দূর, তাদের সঙ্গে শত্রুতা করারও মানবিকতা থাকে না। শত্রুতারও মানে একটা স্ট্যান্ডার্ড থাকে তো, সেই শত্রুতাও করার মতো স্ট্যান্ডার্ড থাকে না। হুম, অনেক ভালোবাসার ভিউয়ার জাস্ট বিকিরির এখানে নিশ্চয়ই আসবে গালিগালাজ করতে ফেক আইডি দিয়ে। তো ফেক আইডি দিয়ে গালিগালাজ বা নোংরা কথা বললে, বলছি না এখন সবাই খুব ডেসপারেট হয়ে গেছে ওয়াইটিতে না, এখন সবাই সবাইকে শিক্ষা দেওয়ার জন্য ডেসপারেট হয়ে গেছে। আর জানোই যে মানে আমাদের সবার সাথেই তো ম্যাডামের, যারা এখানে নোংরা কমেন্ট করবে আর কি, ম্যাডামের তো একটু হলেও রিলেশনটা ভালো আছে, গলায় গলায় পীড়িত যেমন নেই তেমন রিলেশনটা কিন্তু খারাপও নেই। তো যখন তখন কিন্তু ওই ওই যে একটা হাত বাড়ানো হাত ধরলেই কিন্তু আমরা সেই নোংরা কমেন্টের এগেনস্টে কিছু করতেই পারি। সুতরাং বি কেয়ারফুল, বি কেয়ারফুল নোংরা কমেন্ট করার আগে, কারণ তোমরা যাকে সাপোর্ট করছো তো সেই নোংরা ওয়াইটিতে না এলে জানতে পারতাম না। বলছে যা করেছি বেশ করেছি, কোনো পস্তাবা নেই। ওর আমাকে এসব বলেছিল বলে ওর হাজব্যান্ড এই তাড়াতাড়ি মানে চলে গেছে। রাস্তাঘাটে এই যে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা মারা যায়, কাশ্মীরের ওই যে ঘটনাগুলো সবগুলোই নিশ্চয়ই পাপ করেছিল না? কাশ্মীরে যে ঘটনা ঘটেছিল, অনেক নিউ কাপল একদম তোমরা সবাই জানো, তারা সবাই বোধহয় পাপ করেছিল না, একমাত্র পুণ্য তুমি করেছিলে। আবার কত বড় মানে কি ডেঞ্জারাস, বলছে কি যে আমাকে যে বলবে, আমাকে যে লেজে পাড়া দেবে তার এরকম ক্ষতি হবে। ভাবতে পারো মুখ থেকে কি বার হয়, মুখ থেকে কি সাপের মতো মানে বার হয় ওর মুখ থেকে, ভাবতে পারো? এসব মহিলাদের সঙ্গে সংস্পর্শে থাকা উচিত না, কোনোদিন এদের সঙ্গে মেশা উচিত না, কারণ মেয়ে বন্ধুত্ব যখনই যাবে তখনই এরা মুখ থেকে সাপ দেবে। যদিও শকুনের অভিশাপে গরু মরে না, কিন্তু একটা হাহুতাশ, একটা দীর্ঘ নিঃশ্বাস, যেমন ইফিতার সংসারটাকে দেখে হয়েছিল, যে স্বামী পুত্র মেয়ে সবাইকে নিয়ে একটা স্ট্যান্ডার্ড লিভিং ও থাকে, মানে মেনটেন করে, সেই জায়গা থেকে এই মানে জাস্ট ভি ভিখারি ওখানে গিয়ে ওর চোখ কটিয়ে গেছিলো। ফিতার সমস্ত কিছু বাড়ি ঘর বা ফিতাকে আগে থেকেও কথাবার্তা হতো, তো ওগুলো সহ্য করতেও পারছিল না। আর ট্রিটমেন্ট ট্রিটমেন্টও ওখানে করলে ও এই ফেসিলিটি পাবে না, কিন্তু দেখবে এবার ওর বান্ধবীর বাড়িতে যাবে না বলেছে তো, এবার কিন্তু আর চট করে ও আর কলকাতায় ট্রিটমেন্ট করাতে আসবে না। কলকাতায় ট্রিটমেন্ট করাতে আসাটা ওর কাছে একটা চাঁদা তুলে পিকনিকের মতো, পিকনিকও হলো, এবাড়ি ও বাড়ি খাওয়া হলো, সবাই খাবার নিয়ে আসলো, আর আমি এখান থেকে কি করব, আমার ওই তোমার চাঁদা চাঁদাগুলো তুলবো, ওদিকে আমার ট্রিটমেন্টও হয়ে যাবে, মানে মাছের তেলে মাছ ভাজা হয়ে যাবে, আমার কাছে বেশ কিছু থেকেও যাবে, খরচাও কিছু লাগলো না, গাড়ি ভাড়া থেকে শুরু করে সবই উঠে গেল, আর হোটেল ভাড়া লাগলো না, তিন বেলা খাবার খরচাটা লাগলো না, এ বাড়ি ও বাড়ি সে বাড়ি, প্রচুর ভিউয়ার ভালোবাসে, ওই গোটা কয়েক ভিউয়ার্স আছে হাতে গোনা, দেখবে কন্টিনিউ ওই কটা ওই কজনের নাম আওড়ায় কন্টিনিউ। আমার ভালোবাসার ভিউয়ার্স, খবরদার আমার ভিউয়ার্সদের নেবে না। এই ভিউয়ার্সগুলো কেমন একদম গলা দিয়ে রেখে দিয়েছে, নাও চেন দিয়ে বেঁধে আমাকে ঘোরাও, আমি আমরা খালি তোমারই ভিউয়ার্স, আমাদের চেন দিয়ে বেঁধে তুমি ওঠাবে, উঠবো, বসাবে, বসবো, তাই না? এরকমও হয়। ভিউয়ার্সরা এখানে নিঃস্বার্থভাবে দেখতে আসে, ওদের ভালো লাগলে দেখে, ভালো লাগলে কমেন্ট করে, খারাপ লাগলেও কমেন্ট করে। সেখানে বলছে আমার ভিউয়ার্স, কোথা থেকে পাস এত তোর ভিউয়ার্স, আমার ভিউয়ার্স, তোর ভিউয়ার্সগুলো কি আমাদের ভিডিও দেখে না? আর কারো ভিডিও দেখে না? তাহলে তোর কাছে ইনফরমেশানটা দেয় কী করে? নিশ্চয়ই তারা দেখে বলে ইনফরমেশান দেয়। এবার ভালোবাসার ভিউয়ার্স ছিটকে ছিটকে কখন যে নেগেটিভ ভিউয়ার্স হয়ে গেছে, তোর ওখানকার ভিউয়ার্স থেকে পুরো অনেককেই আমার চেনা আছে, সেগুলো এখন অনেক জায়গায় চলে গেছে, যাবেই তো। তোর এই তোকে সাপোর্ট করা যায়, তারা তাদের মানে নিজেদের রুচিতে নিজেদের মানে ভুলে তারা এখন পস্তাচ্ছে যে ওই মহিলাকে সাপোর্ট করেছিলাম কেন না, যেহেতু সন্দীপদের কাছে গেছিলো তাই সন্দীপকে সাপোর্ট করছিল, তাই ওই মহিলাকে। শোনো ভালোবাসার ভিউয়ার, এরকম ভুল করো না, কোনো ক্রিয়েটারকে অন্ধর মতো সাপোর্ট করবে না। আজকে তোমাদেরকে নিয়ে তার জন্য এরকম মানে ছেলে খেলা করবে আর কি। তোমাদের পরে তোমাদের একটা কোশ্চেন করবে যে আপনি কেন এটা বললেন বা তুমি কেন ওটা বলেছো, তখনই তোমাদের ব্লক করবে, হাইড করবে, তোমাদের বাজে বাজে কথা বলবে। আর তোমরা এখানে ভিউজ দিচ্ছ, ঘরে টাকা ঢুকছে, আর তাদের এদের যেই তোমরা কিছু কোশ্চেন করবে ব্যাস তোমাদেরকে এই সমস্ত বাজে কথা শুনতে হবে আর ডিলিট করে দেবে। আর ওই গোটা কয়েক, আমি বলছি তো আমার নামগুলো আমি বলতেই পারতাম এখানে, কিন্তু দরকার নেই, গোটা কয়েক ওইগুলোকে নিয়েই চচ্চড়ি বানায় খালি, ওইগুলোই আমার ভালোবাসার ভিউয়ার্স, আমার ভালোবাসার ভিউয়ার্স মানে জানে তো ওইগুলো আমার হচ্ছে এটিএম কার্ড, ওই ভিউয়ার্সগুলোই আমার এটিএম কার্ড। ওদেরকে টোটালি, যার জন্য একদিন ম্যাডামের লাইফের সাথে আমার তর্কাতর্কি হয়ে গেছিলো, জানি না তোমরা দেখেছিলে কিনা ওই লাইফটা। আমি যখন বলেছিলাম যে ভিউয়ার্স আর নোংরামি দেখতে ভালোবাসে বলে নোংরা দেখতে যায়, তখন ভিউয়ারদের কিছু বলবে না, তুমি ভিউয়ারদের কিছু বলবে না, মানে এই রে ভিউয়ার্সকে কিছু বলা যাবে না, তাহলে যদি আমার ঘরে চাল না ঢোকে, আমার ঘর আমাকে যদি হাত পাতলে বিক্রি ভিক্ষা না দেয় তাহলে কি হবে? এত ইনসিকিউরিটিতে ভোগে, কারণ আর তো কোনো অকাত নেই, দোকান ফোকান সব তো জলাঞ্জলি গেছে। এখন এই ইদার উদার ইদার যদি কিছু মানে আর কি বুঝতেই পারছো, ওখান থেকে যদি কিছু রোজগার হয়, কারণ সন্দীপদের কাছ থেকে আর রোজগার হবে না। একজন কমেন্ট বক্সে লিখেছিল সন্দীপদের বাড়িতে কেউ নেই, সন্দীপের বাবা একা যদি এই সুযোগে ঢুকে পড়ে, মানে কি অবস্থা না। ভাগ্যিস সিসি ক্যামেরাটা লাগিয়েছিল, ভাগ্যিস, কারণ কিচ্ছু বিশ্বাস নেই, কিচ্ছু বিশ্বাস নেই। মানে আমি নোংরা সেন্সে কিন্তু একেবারেই বলিনি, হয়তো ঢুকে কিছু খবর আনবে, ঢুকে বাবার থেকে কিছু খবর জানাজানি করবে। বাপরে বাপ, কি ভয়ানক, মানে ভিউয়ার্সরাও কি ইন্টেলিজেন্ট। হ্যাঁ, কথাটা মানে খুব যে খারাপ ভুল বলেছে তা না, এ তো নির্লজ্জ। একে একবার ঢুকিয়েছে, অনেকে বলে তুমি কি বুঝতে পারোনি সন্দীপ, বুঝতে পারলেও মানে জোর করে করে ঢুকে যেত তো, দরজা খোলা, তখন কি গিয়ে আটকে দেবে? এ তো আমাদের মতো ফ্ল্যাট বাড়ি না, আমরা ডোর হোল থেকে দেখে নিলাম একটা যে কে এলো, আমরা খুলবো না, বা না খোলাটাও তো কীরকম বুঝতে পারেনি না। যখন বুঝতে পেরেছে তখন থেকে অ্যাভয়েড করা শুরু করেছে, তারপর ওকে পিস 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 করে এখন বেচছে। এত বছরের ব্লগার, এত বছর শুনিনি যে ভিক্ষা করেছে, এত বছর শুনিনি যে চরিত্র খারাপ করে মেয়ে ছেলে মেয়ে, কারণ টিন নিজের মুখে বলে গেছে যে ওই ভিডিও ক্লিপটা তো দেখেছি আমরা, যে না ওর সব মানে মানে স্বভাব চরিত্র খারাপ না, আর যাই হোক স্বভাব চরিত্র বা মেয়ে ছেলেপনা নেই। এই দু বছরে ওর কত কিছু বার হয়ে গেল, ও ও মানে ভিক্ষার ও এই কারণ ওকে খারাপ পথে যেতে বাধ্য করা হয়েছে। টাকা গিফট দিতেই আছে দিতেই আছে, ও হয়তো ফেরাতে পারছিল না, দোষ তো ওর আছে, একদম স্ট্রিক্টলি যদি দাঁড়ানো ছিল, কারণ যারা টাকা দিচ্ছে তাদের সৎপথের টাকা নয়, যে টাকাগুলো দিচ্ছে সে প্রকাশ্যে আসতে চাচ্ছে না, ক্লিয়ার। ম্যাডামকে বলবো যদি ছানবিন করা হয় ম্যাডাম তার এগেনস্টেও করুন, সে এদেশ হোক আর বিদেশ হোক, অবশ্য করে সে বিদেশ বা বাংলাদেশ থেকে, তার কত স্বার্থ, সে ইন্ডিয়াকে, ইন্ডিয়ার কিছু মানুষকে টাকা দিয়ে সে কিনে নিতে চাইছিল। সে কি তাকে কি তোমাদের মহান মনে হয়? তার নিশ্চয়ই কোনো তার তার মানে এমন কোনো মানি ছিল যেটা ও মানে প্রকাশ্যে আসতে চাইছে না, ট্রান্সফার করতে চাইছে না, ক্যাশ দিতে চাইছিল, ক্যাশই দিয়েছে অনেক অনেকগুলো আবার। তার মানেটা কি? তার নিশ্চয়ই ব্ল্যাক মানি উপচে পড়ছিল। বাংলাদেশের ভিউয়ার্সরা, ভালোবাসার ভিউয়ার্সরা যদি ভিডিওগুলো দেখো বা কোনো যদি মানে প্রতিবাদী কোনো কেউ হয়ে থাকো, তাহলে এর একটু খোঁজ খবর নাও তো, যেই টাকাগুলো দিয়েছে, এতগুলো টাকা যে দিয়েছে কিসের টাকা, যে এরকম খোলামকুচি মতো একটা ব্লগারকে এরকম এতগুলো করে টাকা দেওয়া যায়? দেওয়াটাও যেমন অন্যায় হয়েছে, নেওয়াটাও কিন্তু সমান অন্যায় হয়েছে। আবার কমেন্ট বক্সে নাকি দেখলাম কালকে সঞ্জয় এই কমিউনিটিতে কাকে আবার বলেছে টাকা ফেরত দিয়ে দিয়েছি। ভাবো, টাকার লোভে মরিয়া সে বলে আবার ওই অতগুলো টাকা দেখে মাথা ঘুরে গেছে, সে নাকি আবার ধরে ওগুলো ফেরত দিয়ে দিয়েছে। বাবা, এই গল্প কেউ বিশ্বাস করবে? এটুকুই বলার যে লিজার পাশে আছি, যেভাবেই হোক, কিছুই তো করার নেই আমাদের, সত্যি কিছু করার নেই। হ্যাঁ, তারপরে থেকে আবার আমরা আবার দেশদ্রোহী দ্রোহীর আখ্যাও আবার পেয়ে যাচ্ছি, ওতে যদিও আমার খুব একটা কিছু যায় আসে না।
সেটাই বলছি যে পাশে কোনোভাবে থাকতে পারলে হয়তো ভালো হতো, পাশে যখন থাকতে পারছি না, মানে ভুলভাল কথা বলে তার মাইন্ডটাকেও নষ্ট করবো না। শুধু বলবো যে আল্লাহ হোক, ঈশ্বর হোক, যেই হোক, বাচ্চা দুটোকে মানে দেখভাল করার মতো শক্তি, এই শোক সহ্য করার মতো শক্তি অবশ্য করে যেন মেয়েটিকে দেয়। আমি শুধু ভাবি যে মানে কী অবস্থায় ও আছে, মানে কীভাবে ও নিচ্ছে, মানে এইগুলো শুধু সহ্যের বাইরে, সহ্য করা যায় না একদম। মানে সংসার, সংসারে কিছুই বুঝলো না, সদ্য শুরু হলো, সদ্য শুরু হলো, কত কিছু বাকি রইল। আমার মেয়ের এক বন্ধুর ছিল ওরকম নার্সারি ওয়ার্ডে তখন পড়তো, ভদ্রলোক একদম জুতো পরছিল অফিসে যাওয়ার জন্য, হার্ট অ্যাটাক করে তখনই মারা গেছিলো। আমি দেখেছিলাম কাটা ছাগলের মতো তার ওই জামা কাপড় ধরে কান্না, মানে গেছিলাম। তো এগুলো মানে অসময় মানুষ চলে যাওয়াটা মানে ভীষণ যেখানে দরকার ছিল, ভীষণভাবে ওকে দরকার ছিল। এখন চলে গেলে তো আর কিছু করার নেই, যারা আছে তাদেরকে ভালো থাকতে হবে। একজন চলে গেছে, তার হয়তো এটুকুই ছিল মানে মানে ওদের কাছে থাকার, বাদবাকি জীবনটা তুমি ভালো করে কাটাও, তোমার মতো তুমি গুছিয়ে নাও। আর কি বলবো বলো তো, এটুকুই বলার ছিল। আর এটাকে নিয়ে যখন খারাপ কথা বলে সত্যি খুব খারাপ লাগে। আর এই নির্লজ্জ মহিলাকে নিয়ে কন্টেন্ট করছি, কথা বলছি, ওর কিচ্ছু যায় আসছে না। এখন ওই তেষট্টি না পঁয়ষট্টি হাজারের চ্যানেল কত ঠিক মনেও নেই এক্স্যাক্টলি, সে এখন ওই মিঠুদির সামান্য চ্যানেল নিয়ে মিঠুদিকে পর্যন্ত হাইলাইট করছে, আসবটি আসবটি আসবটি, মানে ওরা এখন মিঠুদিকে নিয়ে এখন ঝাল লেগে গেছে। ভাবো এদের সিচুয়েশানটা কি, অত বড় চ্যানেল, মিঠুদির এই ছোটোখাটো কথা নিতে পারছে না। উচিত কথা অত সহজ, উচিত কথা কারবা সাচ, কারবা সাচ হজম করার মতো শক্তি চাই। এটুকুই বলা। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।